হ্যালো এভরিওয়ান, চলে এসেছি। আজকে ডিসেম্বরের বারো তারিখ, বৃহস্পতিবার। তো বাইরে বৃষ্টি, বাইরের অবস্থা খুব, সেগুলো তুলে নিয়ে যাব। এত এত মরিচ খেয়ে শেষ করা যায় না, একা মানুষ কত মরিচ খাবো, মানুষকেও দেই, অন্যান্যদেরকেও দেই, দিয়েও শেষ করা যায় না। তো এই তো মরিচ আজকে সব পেড়ে নিয়ে যাব, যে যে মরিচগুলো আছে গাছে সেগুলো সব পেড়ে নিয়ে যাব। তার মধ্যে নেটওয়ার্ক খুবই খারাপ, এত পুয়ার নেটওয়ার্ক। তো ভাবলাম অল্প সময়ের জন্য একটু লাইভে আসি। এত পুয়ার নেটওয়ার্ক, তো ভাবলাম অল্প সময়ের জন্য একটু লাইভে আসি, লাইভে এসে শেয়ার করি। অনেক সময় ভিডিও করলে, ভিডিও দিলে অনেকে বলে যে আগের ভিডিও দিচ্ছি, তো তাই ভাবলাম একটু লাইভে এসে সবার সাথে শেয়ার করি যে এখনও বাগান থেকে অনেক কিছু পাই আমরা এই ডিসেম্বরে, বিশেষ করে ইউকের মতো জায়গা, এখানে বৃষ্টি বরফ মানে খুব বাজে অবস্থা একাকার। সেখানে আমরা এখনও দেখুন বাগান থেকে মরিচ তুলছি। আর বাংলাদেশে তো এখনই সিজন, বাংলাদেশ ইন্ডিয়াতে এখনই সিজন মরিচের, তারপরে হচ্ছে বিভিন্ন সবজির। বাট ইউকেতে সিজন চলে গেছে অনেক আগে, প্রায় চার পাঁচ মাস আগেই সিজন চলে গেছে। এগুলো আমাদেরকে উপহার হিসেবে দিচ্ছে বলতে পারেন, বিজয়ের মাস ডিসেম্বর মাস, তো বিজয়ের মাসে আমরা এগুলা উপহার পাচ্ছি। তো অনেক মরিচ গাছে, কবে থেকে ভাবছি এগুলোকে পেড়ে নিয়ে যাব, কিন্তু আসলে তোলাই হচ্ছিল না, কারণ ঠান্ডার জন্য বিশেষ করে বাগানে আসতে ইচ্ছে করে না। মানে আমি যে ঠান্ডায় আসবো, এসে একটু এই সবজি বা মরিচ তুলে নিয়ে যাব, সেটা সম্ভব হয় না। আমার পা জমে গেছে, মানে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি তো খুব কুইক করে কিছু মরিচ নিয়ে যাব, আবার হয়তো শনিবারে আসতে পারি, কালকে জব আছে, আজকে জব নেই, আমার ছেলের বার্থডে, তো অফ নিয়েছি, যার কারণে আসলাম। আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দুইজনেই আজকে ছুটি। তো হাজব্যান্ডের ছুটির কারণে আমি কলা গাছটাকে নিতে পেরেছি ভিতরে, কারণ কলা গাছ এত বড় ভারী পট, এটা একা নেওয়া সম্ভব না।
জায়গায় জায়গায় মরিচ হয়ে আছে। ঘরে কাঁচা মরিচ এবার আমরা কিনে খেতে হয়নি, সব বাগানের দিয়েছি, অনেককে মরিচ দিয়েছি, যারাই এসেছিল মরিচ নিয়ে গেছে। শুধু মরিচ না, বিভিন্ন জিনিস নিয়ে গেছে। এই পাশটাতেও আছে। ওরে বাবা, প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখুন, এই যে দেখুন মরিচ। তো জানি এই সময়টা হতে কেউ নেই আমার লাইভে, তেমন বেশি মানুষ নেই, থাকবেও না, কারণ অনেকে অফিস আওয়ার অফিসে গেছেন। বাট আমি যেহেতু আজকে বাসায় আছি তো সেই জন্যই লাইভে আসা। দেখুন কি সুন্দর মরিচ, তাজা, একদম তাজা মরিচ। তো নিয়ে যাই এগুলোকে পেরে, যতটুকু পারতে পারি তুলে নিয়ে যাই। আরও আছে দেখি, এক বল করেছি, খুবই স্লিপারি, পিচ্ছিল হয়ে আছে, পড়ে যাওয়ার ভয় অনেক বেশি, তার মধ্যে হাত চুলকাচ্ছে। এই যে দেখুন মরিচ। আমার কাছে মরিচ পাততে ভালোই লাগে, বাট সমস্যা যেটা, এই যে দেখুন নাগা মরিচ, এটা হচ্ছে আমাদের দেশীয় নাগা মরিচ। এই নাগামরিচ গাছটা আমাকে একজনে গিফট করেছিল, একটাই আছে। ভাবছি এটা কি করব, নিয়ে ঘরে ট্রাই করব বাঁচানোর। আচ্ছা করবো নে, তার আগে ওই তো ওই পাশটাতেও আছে, এই যে ওই পাশেও অনেক মরিচ আছে। তো আছে অনেক সব পালং শাক খুব সুন্দর হয়ে আছে আমার বাগানে, এত সুন্দর পালং শাক দেখেই মন ভরে গেছে। ওই পাশটাতে নিচে যাব না, পড়ে যাওয়ার ভয় আছে, পড়ে গেলেই শেষ। এই যে দেখুন মরিচ গাছ মরে শেষ, কত মরিচ লাল হয়ে আছে। তো এক বাটি মরিচ করেছি। এই যে এখন যেটা করব, এই যে এটা হচ্ছে ঘিয়া মরিচ, এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, আজকে রেখে দিই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।